প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন পর্বে আবারও Oyshi অ্যান্ড সাবিহা কিচেনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে রান্না করে দেখিয়ে দেব নদীর বড় বেলে বা বাইলা মাছ। এটা হাফ কেজির উপরে হবে। আর এই বাইলা মাছগুলো খেতে যে এতটাই মজার, এটা যেভাবে রান্না করবে খেতে ভীষণ মজার। আর আমি আজকে যেভাবে রান্না করছি এইভাবেও অনেক মজার হয়। নদী থেকে এই বেলে মাছগুলো ধরে আনা হয়েছে, আর তার সাথে আছে বড় বড় চিংড়ি। আর এই বেলে আর চিংড়ি মাছগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর এবার তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা লোভনীয়, দেখতে সুন্দর লাগছে, ধরতেও কিন্তু খুবই ভালো লাগছে। এই বেলে মাছগুলো হাফ কেজির উপরে হবে এক একটা। তো অল্প কিছু মাছ, তাও কিন্তু সাত কেজির মতো মাছ এখানে হয়েছে। মাছগুলো কিন্তু ঝাড়া বেড়ে ধরা হচ্ছে, আর যে বাড়িতে ধরা হচ্ছে আমি ওই বাড়িতেই কিন্তু চলে এসেছি। আর ওনারা নিয়ে আসার পর মাছগুলোকে একটু বেছে নিচ্ছি, ছোট মাছগুলো আলাদা করে নিচ্ছি। এর সাথে কিছু লাল চেওয়া, সাদা চেওয়া মাছ আছে, সেগুলো আলাদা করে বেলে মাছ আর চিংড়ি মাছগুলো আলাদা নিয়ে আমি এগুলো নেব, এই জন্য এগুলো আলাদা রাখা হচ্ছে। আর ওনারা কীভাবে এই মাছগুলো বেছে নিচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো দাম পড়েছে নয়শো টাকা করে কেজি। এখানে সাত কেজির মতো মাছ হয়েছে। তো মাছগুলোকে ধুয়ে কুটে একটা সাইডে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর এখান থেকে কিছুটা মাছ এবার রান্না করব। প্রথমে রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি একটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হাল হালকা সোনালি করে ভেজে নেব। তো হালকা যখন এরকম ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে একে একে সব মশলা অ্যাড করব। তবে বেলে মাছে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু মশলা দিলেই হয়। সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা, এখানে হাফ চামচের চেয়েও একটু কম হবে। আর দুই চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এটা এখানে একটু বেশিই দিবে। আর সবগুলো তেলের ভিতরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচের মতো মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে তেলের সাথে একটু ভেজে তারপর একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এতে করে মশলার যে একটা বাজে গন্ধ সেটা আর আসবে না, আর মাছটা খেতেও ভালো লাগবে। তো হাফ কাপের মতো পানি দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। তো উপর থেকে যখন তেলটা এভাবে ছেড়ে দিচ্ছে আর নিচে মশলাটা লেগে লেগে যাচ্ছে, এ পর্যায়ে মনে হচ্ছে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর সাথে সেই বেলে মাছটা আমি অ্যাড করব। এখানে আমি কাঁচা মাছটাই রান্না করেছি, কেউ চাইলে এই মাছটাকে ভেজে নিতে পারবে। তবে আমার কাছে মনে হচ্ছে এই বেলে মাছ কাঁচা রান্না করলেই খেতে ভালো লাগে। আর যেহেতু নদীর তাজা একেবারে বড় বড় বেলে মাছ, সেটা তো খেতে আরও ভালো লাগবে।
ঝালের জন্য এখানে কিছুটা কাঁচামরিচ আমি অ্যাড করেছি। তবে বেলে মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সেক্ষেত্রে এই মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর নদীর তাজা বড় মাছের মজাই আলাদা। তো এভাবে কষিয়ে রান্না করবে, দেখবে অনেক বেশি মজা লাগবে। আর এই মাছটা হালকা একটু ঝোল ঝোল রান্না করব, যার কারণে এই ঝোলটা খেতে আরও ভীষণ মজার হয়। তো কিছুক্ষণ এভাবে আস্তে আস্তে করে উলট পালট করে দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর সাথে পানি অ্যাড করব, পরিমাণ মতো পানি অ্যাড করে মাছটাকে রান্না করে নেব। তো এখানে এক কাপের মতো একটু পানি দিয়ে দিচ্ছি আমি। আর এবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে এর সাথে ভালোভাবে মিক্স করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলকটা চলে আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর বলকটা চলে এসেছে। এবার ঝোলটা কিছুক্ষণ গাঢ় হওয়া পর্যন্ত রান্না করব। আর হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে ছেড়ে দেবো। এ পর্যায়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো নিচ থেকে একটু হালকা নেড়ে দিতে হবে, নাহলে চুলা থেকে লেগে যেতে পারে। এবার একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে ভীষণ মজার। তো একবার এভাবে বেলে মাছ তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণ মজার। আশা করছি আজকের এই সহজ recipe তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাও। তো আল্লাহ হাফেজ।